আজ আমার মায়ের বিয়ে, নিজের হাতেই বউ সাজিয়ে পাঠালাম আমার মাকে তার নতুন সংসারে, তার একাকিত্ব জীবনটাকে আবার নতুন করে পরিপূর্ণ করে তোলার জন্য। আমার মায়ের বিয়ের দিন যতটা না খুশি ছিল আমার মা, তার চেয়ে অনেক গুণ বেশি খুশি ছিলাম আমরা দুই বোন। কারণ আমার মাকে একাকিত্ব এমনভাবেই গ্রাস করে ধরেছিল যে সে এক প্রকার মানসিক রোগী হয়ে পড়েছিল। আমার মায়ের বিয়েতে আমাদের এমন কোনো আত্মীয় স্বজন নেই যাদেরকে আমরা দাওয়াত করিনি। আমার শ্বশুরবাড়ির লোকজন, আমার বড় বোনের শ্বশুরবাড়ির লোকজন, আমার নানুর বাড়ি থেকে শুরু করে প্রত্যেকটা মানুষই আমার মায়ের বিয়েতে উপস্থিত ছিলেন। আমার মা মোটেও বিয়ে করতে রাজি ছিল না, শুধুমাত্র আমরা দুই বোন কতটা কষ্টের পর যে আমার মাকে এই বিয়েতে রাজি করেছি তা বলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা চাই আমাদের মা যেন জীবনের শেষ সময়টুকু অন্তত একটু ভালো থাকতে পারে। আমরা দুই বোন খুব ছোট থাকতেই আমাদের বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমার বয়স ছিল তখন 3 মাস আর আমার বড় বোনের বয়স ছিল 5 বছর। সেই থেকে এ পর্যন্ত স্ট্রাগল করে আমার মা আমাদেরকে এই পর্যায়ে নিয়ে আসছে। যেই বয়সে আমার মায়ের স্বামী নিয়ে শখ আহ্লাদ পূরণ করার সময় ছিল, সেই বয়সেই আমার মা গায়ে সাদা কাপড় জড়িয়ে বিধবার খাতায় নাম লিখিয়েছিলেন। আসলে ভাগ্যের উপরে কারো হাত নেই, হয়তো বিধাতা আমার মায়ের কপালে সব কিছু লিখে রেখেছিলেন, সেই জন্যই আমার মা অল্প বয়সেই স্বামী হারিয়েছেন। আমার মা কিন্তু পারত তার জীবনটা আবার নতুন করে সাজিয়ে নিতে, দ্বিতীয় বিয়ে করতে, কিন্তু আমার মা সেটা করেনি। শুধুমাত্র আমাদের দুই বোনের কথা চিন্তা করে তার সারাটা জীবন সেই বিসর্জন দিয়ে গেছেন। আমার বাবার মৃত্যুর পরে আমাদের দু বোনকে নিয়ে আমার মার অনেক স্ট্রাগল করতে হয়েছিল, কারণ আমার বাবার মৃত্যুর পরে আমার মায়ের মাথার উপরে যে কেউ একটু ছায়া হয়ে দাঁড়াবে ওইরকম একজন মানুষও ছিল না। আমার মায়ের কোনো বড় ভাইও ছিল না, আর আমার নানা ছিল তখন অসুস্থ, চাইলেও আমার মায়ের দায়িত্বটা তখন আমার নানা নিতে পারতো না। আর আমার দাদু বাড়ি থেকেও আমার মাকে ওইরকম আর্থিকভাবে কোনো সাপোর্ট দেননি। তখন আমার মা কি করবে আমাদের দু বোনকে নিয়ে, কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছিল না। আমার মা দিনরাত শুধু টেনশন করতো আমাদের দু বোনের জন্য, কিভাবে আমাদেরকে বড় করবে, কিভাবে আমাদেরকে মানুষ করবে। আমার মায়ের মাথার উপরেই তখন সব দায়িত্ব, বাবার দায়িত্বটা তখন আমার মাকেই নিতে হয়। আমার বাবার মৃত্যুর কিছুদিন পরেই আমার মা আমাদের দু বোনকে নিয়ে আমার নানু বাড়িতে চলে যায়, কারণ তখন আমার দাদু বাড়িতে আমার মা চাইলেও থাকতে পারেনি, কারণ তাকে কেউ ওইরকমভাবে সাপোর্ট দেননি।
আর্থিকভাবে তো দেননি, মানসিকভাবেও দেয়নি। তখন কি করবে, এক পর্যায়ে বাধ্য হয়ে আমার নানু বাড়িতে চলে গেল। আর আমার নানারও ওইরকম আর্থিক সচ্ছলতা ছিল না যে আমার মাকে বসিয়ে বসিয়ে খাওয়াবে, আবার আমাদের দু বোনের দায়িত্ব নিবে। তখন আমি ছোট, আমার দুধের খরচ, আমার বড় বোন তখন 2 বছর, তারও একটা খরচ আছে। তো সব কিছু মিলে আমার নানার সম্ভব হয়ে ওঠেনি আমাদের খরচ চালানো। তো এক পর্যায়ে আমার মা অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে। সে তখন কি করবে, কি করতে পারে, শুধু এই চিন্তাই তার দিন যায়। এক পর্যায়ে সে ডিসিশন নিল সে একটা চাকরি করবে। আমার মায়ের দীর্ঘ বিশ্বাস ছিল সে যদি চেষ্টা করে তাহলে ভালো একটা চাকরি পাবে, কারণ আমার মা তখনকার দিনেই HSC pass ছিল। তো আমার মা সেজন্য ভাবতো যদি চেষ্টা করি, আল্লাহ যদি ভাগ্যে রাখে তাহলে হয়তো ভালো একটা চাকরি পেতে পারি। আল্লাহর অশেষ রহমতে আমার মা সত্যি সত্যি খুব ভালো একটা চাকরি পায়। আমার মা পরিবার পরিকল্পনার মাঝে যোগদান করে সরকারি একটা চাকরি হয় আমার মায়ের। সেজন্যই আজকে আমরা এত ভালোভাবে মানুষ হয়েছি। আমার বাবা না থাকা সত্ত্বেও আমার মা আমাদেরকে অনেক বিলাসিত জীবন উপহার দিতে পেরেছেন। আর চাকরিটা পাওয়ার কারণেই আমার মায়ের আমাদের দু বোনকে নিয়ে এত বেশি কষ্ট করতে হয়নি, কারণ যে টাকা বেতন পাইতো ওই টাকা দিয়ে ভালোভাবে আমাদেরকে নিয়ে আমার মায়ের দিন কেটে গেছে। আমাদের দু বোনকে লেখাপড়া করিয়েছে এবং ভালো একটা ফ্যামিলিতে আমাদের দু বোনকেই বিয়ে দিয়েছে। কারণ আমার মায়ের ওই সামর্থ্যটা ছিল বলে আজকে আমরা ভালো ফ্যামিলিতে যেতে পেরেছি। আল্লাহর রহমতে খুব ভালো ফ্যামিলিতে আমাদের দু বোনের বিয়ে হয়েছে। কিন্তু আমাদের দুই বোনের বিয়ে হয়ে যাওয়ার পর আমার মা এতটাই একাকিত্ব হয়ে পড়েছে যা বলার বাইরে। আমার বাবার মৃত্যুর পরেও আমার মা মনে হয় এতটা ভেঙে পড়েনি যতটা ভেঙে পড়েছে আমাদের দুই বোনের বিয়ে হয়ে যাওয়ার পরে। তখন তো আমাদেরকে নিয়ে আমার মায়ের দিব্যি দিন কেটে গেছে, আমাদেরকে নিয়েই সে স্বামীর কষ্টটা ভুলে থাকতে পেরেছে। অথচ আজকে আমার মায়ের এই দুঃসময় আমরা পাশে থাকতে পারি না। আমার মাকে একাকিত্ব করে দিয়ে আমাদেরকে চলে যেতে হয় আমাদের শ্বশুরবাড়িতে, কারণ আমাদেরও কিছু করার নেই, মেয়েদের জীবনটাই এমন। যেই মা আমাদের জন্য এত কষ্ট করলো, অথচ আজকে সেই মায়ের পাশেই থাকতে পারি না। আমার মা যদিও না বলে, কিন্তু আমরা দু বোন ঠিকই বুঝতে পারি যে আমাদের দু বোনের বিয়ে হয়ে যাওয়ার পরে আমার মা কতটা ভেঙে পড়েছে। সেই জন্য আমরা দুই বোন মিলে ডিসিশন নিলাম যে আমার মাকে শেষ বয়সে অন্তত আমরা একটু ভালো রাখতে চাই, কারণ ওনার সারাটা জীবন কষ্টে কষ্টেই গেছে। চাই না জীবনের বাকিটা সময় সে কষ্টে থাকুক।
আমি আমার বড় বোনকেই প্রথম আমার মায়ের বিয়ের কথাটা বললাম। আর আমি বলার পরে সাথে সাথেই আমার বড় বোনও রাজি হয়ে গেল আমার মাকে আবার বিয়ে দেওয়ার জন্য। কিন্তু এখন আমাদের দু বোনের মাথায় একটাই চিন্তা, কিভাবে আমাদের মাকে রাজি করানো যায়। মা তো কোনো অবস্থাতেই রাজি হবে না বিয়ে করার জন্য, কারণ যে বয়সে তার বিয়ে করার কথা ছিল সে বয়সে সে বিয়ে করেনি, তাহলে এখন বিয়ে করবে? কিভাবে মায়ের কাছে বিয়ের কথাটা বলবো এই নিয়ে খুব চিন্তিত ছিলাম, ভয়ও পাচ্ছিলাম যে এটা শোনার পরে আমার মায়ের রিয়েকশন কী যেন হয়। তো সাহস করে একদিন আমরা দুই বোন মিলেই আমার মায়ের কাছে সব কিছু বললাম যে মা দেখো, এই বয়সে এখন তোমাকে দেখার মতো কেউই নেই, এখন যদি তোমার কিছু একটা হয়ে যায় তাহলে আমরা দুই বোন কখনো নিজেদেরকে ক্ষমা করতে পারবো না। সেই জন্য তোমার কথা চিন্তা করে আমরা ডিসিশন নিলাম, তুমি আবার নতুন করে তোমার জীবনটা সাজাও, অন্তত শেষ বয়সে নিজের অনুভূতিগুলো শেয়ার করার জন্য হলেও একজন মানুষের প্রয়োজন পড়ে। আমি আর আপু তো এখন চাইলেও তোমার পাশে থাকতে পারি না, তোমাকে সময় দিতে পারি না, সেজন্য আমরা দুজনেই চাই তুমি আবার নতুন করে বিয়ে করে অন্তত তোমার জীবনের বাকি সময়টা একটু ভালোভাবে কাটাও। এ কথাটা শোনার পরে আমার মা 2 দিন যাবৎ আমাদের দুই বোনের সাথে কথাই বলেনি। তাতেও আমরা দুই বোন আশা ছাড়িনি। আমাদের দু বোনের কথা হচ্ছে যে কোনো কিছুতে, যে কোনো কিছুর মূল্য হলেও আমার মাকে রাজি করাতে হবে বিয়ের জন্য, অন্তত সে যেন একটু ভালো থাকে। তো অনেক কষ্ট করে শেষ পর্যন্ত অনেক কিছু করে আমার মাকে রাজি করালাম বিয়ে করার জন্য। এখন এত কিছু বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আর সে কথাগুলো আপনাদের কাছে শেয়ার করতেছি না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমরা সবাই খুশি মনে আমার মায়ের বিয়ের কার্যটা সম্পূর্ণ করলাম। এখন আল্লাহর রহমতে আমার মা অনেক ভালো আছে এবং অনেক ভালো মনের একজন মানুষের সাথেই আমার মায়ের বিয়ে হয়েছে। এই ঘটনাটি ঘটেছে আমার আপন খালার সাথে। আমার খালা আল্লাহর রহমতে এখন অনেক ভালো আছে এবং সুখে শান্তিতে আছে। সবাই দোয়া করবেন আমার খালার জন্য। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।